এই সালাম আমার অর্ধেকটা মাইকে গেছে, উত্তর অর্ধেক মানুষে দিছেন, ঠিক না? দুষ্টা মাইকের। আমি সালাম পুরোটা বলছি, মাইকে পুরোটা নেয় নাই, আপনারা অর্ধেক উত্তর দিছেন। আরেকবার নতুন করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত কয়টা বাজছে? বাজছে না? এখন যারা দাঁড়ায় আছেন এরা কেন দাঁড়ায় আছে এটাও বুঝতেছি, যারা দাঁড়ায় আছে এটাও বুঝতেছি, কারণ অধিকাংশ জায়গার ওয়াজগুলো আওয়াজ হয়ে গেছে গা। কি হয়েছে কথা বুঝছেন তো? ওয়াজ কি হয়েছে? আওয়াজ হয়েছে, কথা বলতে হবে, না হলে রাত বারোটা বাজে কইছেন। এই লক্ষ্মীগঞ্জ বাজারে যেতেছে, একবার একটু অবেলা হয়েছে গাড়ি, সকালে বাজার দান টান বাচ্চা খাইতে কুইতে আয়া পরে যাওয়া শুরু করছে, রাস্তাতে দেখতেছে মানুষ বেশিরভাগ আয় উঠতেছে, কি গো বাজারটা কি ভাঙিয়ে গেছে গা? পরে কয় না ভাঙছে না, মটমট করতেছে। আমি কিশোরগঞ্জের তো মনে হয় কথাগুলি আপনারা বুঝাইতে পারুন। ভাঙ্গে না কি করতেছে, আপনারা সবার মটমট শুরু হয়ে গেছে। অতএব এই মটমটানিটা বন্ধ করুন, এই মটমটানির ভিতরে আমি ভাঙ্গেই দিব। তবে একটা দোষ আছে আমাদের, এই দোষটা আমরা আজকে না নেই। আমরা শহরের একদম কাছের মানুষ, শিক্ষিত সুশীল সুনাগরিক আমরা। আমরা দেশের সুনামের সাথে সাথে একটা বদনাম আছে। বাংলাদেশের অনেক মানুষ, বাংলাদেশের অনেক জাত, বাংলাদেশের অনেক খেলোয়াড়, অনেক আইটেমের খেলোয়াড়, এরা অনেক জিনিসগুলি খুব সুন্দর করে শুরু করতে পারে, কিন্তু সুন্দর করে শেষ করতে, এটা আবার কয় না তো দোষ নিজের রইব। সুন্দর করে শুরু করে কিন্তু সুন্দর করে আমরা এই বদনামটা নিতে নিতে এই যে যারা একটু আরামে বেশি বইছেন, টিনের ঘরে বসছেন ঠান্ডাটা কম লাগার জন্য, কিন্তু নিচে দেখুন একটু ঠান্ডা আছে, এটা ফাঁকা ঠান্ডা, রেনো যারা বইছে বন্ডাও একটা তোষকের কাজ করে, দেখেছে না?
রাজি রাজি না।
বেশি আরাম করলে আবার ঘুমায় যাবো। এমনি তো একজন আছে না আমরা সাথে লাগানো আছে না নাই?
আছে।
লাগাইন না আছে। এই লাগাইন না লোকটায় একটা সেকেন্ড, একটা মুহূর্ত আমাদেরকে বলে নাই যে আমরা বেশিরভাগ সময় তাকে ভুলে যাই। সবচেয়ে বড় ইমানদার, সবচেয়ে বড় মুসলিম, সবচেয়ে বড় বুদ্ধিমান ওই মুসলমান, ওই মুমিন, যে একটা মুহূর্তের জন্য তার শয়তানকে ভুলে, কারণ দুশ্মনকে ভুলে যাওয়া নিজে মায়ের জন্য তৈরি হওয়া, মরার জন্য তৈরি হওয়া। কথা ঠিক না ঠিক? আয় আর আস্তে আওয়াজ করেন, একটু আওয়াজ না হলে কথা বলা নিয়ে যাবো না, রাত বারোটা বাজে। হ্যাঁ দিদিও দেখছেন, আমি আগেই কইছি যে আমি আপনাদের এলাকার ছেলে, এলাকার ছেলে কিন্তু আইসি অনেক দূরাত্তে, অনেক দূরাত্তে আসছি ঢাকার থেকে। আর ঢাকার ওয়াজ আপনারা যারা ঢাকায় যান আসেন, আত্মীয় স্বজনরা আছে, অনেক এলাকার মানুষ এখন রাজধানীমুখী। হ্যাঁ, ঢাকাতে অনেক মানুষের বসবাস, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু ওই ঢাকার ভিতরে বারোটার সময় ওয়াজ হয় না, এটা সব শেষ। কিন্তু আপনারারও ইচ্ছা এটাই যে বারোটার উপরে আমরা নিব না, কথা ঠিক না? যে ঠিক কইছে একজন, বারোটা পর্যন্ত। আর যেহেতু আমার বাড়ি কিশোরগঞ্জ, আমিও বুঝি কয়টা পর্যন্ত আপনাদেরকে থাকবেন। আসলে যারা ওয়াজ করে এটা হলো একটা শাহিদারের মতন, খাওয়ানওয়ালা যদি না খাইতে চায়, যতই চেষ্টা করি তারে কি খাওয়ানি যাবে? খুব ভালো শাহিদার, শিক্ষিত, একদম প্রশিক্ষণ ট্রেনিং প্রাপ্ত একজন শাহিদার, কিন্তু হ্যাঁ মনে করছে আমি খামো না, এর জোর করে খাওয়ানোর কোনো ভাব আছে? জোর করে কোনো ভাব আছে? তা আপনারা খাইতে একটু সময় রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন? কারণ একটাই, আজকে এটা পঞ্চমতম সভা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নুরানি ও হাফিজিয়া কওমি মাদ্রাসা বাইতুল মারুফ জামে মসজিদ। নাম কয়টা কইছি? দুইটা কইছি। এই যে শুনতেছেন না, আমি এখন ধরুন যে কেটা আছেন এনে নাই, খালি বডিটা পড়ে রয়েছে, মনটা এনে নাই, বাসায় গেছে তার তলে তুলে গেছেন, কাম হইতো না। নাম কয়টা কইছি? দুইটা। আরেকটা কইতেছি। এবং মাদ্রাসাতুল বুশরা লিল বানাত, এখন কয়টা হইছে? তিনটা মাদ্রাসার তিনটা প্রতিষ্ঠান। আল্লাহু আকবার। আমার মনে হয় এই মহল্লাটা একদম আগা থেকে গোড়া, ওয়ান টু হান্ড্রেড, এক থেকে একশো পর্যন্ত এই মহল্লা, মহল্লার মানুষ, নারী পুরুষ সব আল্লাহর কাছে মাকবুল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। না হইলে এই তিন প্রতিষ্ঠান একসাথে। সবাই অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। এইটার বরকতেই তো পুরা মানুষ। আল্লাহু আকবার। আশা করা যায় যে আল্লাহ পাক আপনি আমাকে জান্নাতের মেহমান বানাইয়ে হাসরের ময়দানে হাজির করবেন। আমরা সকলেই বলি আমিন। যে সমস্ত ভাইয়েরা হ্যাঁ এই যে শেষ করার জন্যই চিন্তা করতেছেন শেষ হয়ে যাক, তাদের কাছেও বলবো যে আইসা পড়েন, যত তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি শেষ হবে, আর দেরিতে আইবেন শেষটাও আমি দেরিতে আইবেন দেরিতে শেষ করুন। আমি একটা জরিপ নিছি, আইডিয়া নিছি, মানুষের আরো অনেক বেশি হয়, কিছু ঠান্ডাটা অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি, সারাটা দিনেই একটু, হ্যাঁ অন্যদিন কিছুটা রৌদ্র দেখা যায়, আজকে মনে হয় বেশি একটা রৌদ্রের তাপ হয় নাই, ঠান্ডাটা বেশি। আর বেশি কেড়ে দিছে জানেন, আমি মনে করি আপনাদের এই এলাকার মানুষের কপালটা আর একটু ভালো করে খুলে দেওয়ার জন্য। যদি ঠান্ডা কম থাকে, গরমও না ঠান্ডাও না, তো সবটা তো পুরা হওয়া যেত না, কথা ঠিক? হে দুনিয়ার বাইরা সাবধান হও। আর দুনিয়া বিকদরিল মুকাদ্দার, আদ-দুনিয়া বিকদরিল মুকদ্দার ওয়াল আখিরাতু বিকদরিল মুশাক্কাত। দুনিয়ার বান্দারা, দুনিয়ার নারীরা, দুনিয়ার পুরুষরা, ভালো রূপে বুঝে নাও, এই দুনিয়া যত চেষ্টাই করো, যত নাও বাও, যত ধান কাটো, যত নাঙ্গল দিয়া চাষ করো আর ফাঙ্কা দিয়া বাতাস করো, এটা দুনিয়ার মাটি। এখানে যার যার কপালে তকদিরে যা লেখা আছে তার বেশি করার সুযোগ নাই। আসতে কইলে হইব? আমি তো একটু আগে গিয়েই ফিরে যাবো গা, অনেক রাস্তা দূরা থেকে আইছি। আপনারা যদি ধাক্কায় কিছু টালায় নিতে পারেন তাহলে চলবো, না হলে আল্লাহুম্মা আমিন। দোয়া করার মুখ্য সময় হয়ে গেছে, এখন আর ওয়াজ চলতো না। এরপরেও অনেক কষ্ট করে দূর থেকে আসছি এলাকা হিসাবে যে একটু সাক্ষাৎ করি। ওয়াজ তো অনেক শুনেন, আগের চেয়ে কম না বেশি? আগের চেয়ে কম না বেশি? আগের চেয়ে কম না বেশি? উপকার আগের চেয়ে বেশি হয় না কম হয়? হ্যাঁ, এইটা খালি গায়ে ঠেলায়া বললেই হবে না, উপকার আগের চেয়ে অনেক কম হয়। কেন যে আসলে নিয়তটাই ভালো না। আগে পুরা কিশোরগঞ্জের আশেপাশে গোনাশোনা তিনটা চারটা মাহফিল হইতো। জিন্দিগির অধিকাংশ সময় জামিয়া এমদাদিয়া শহীদি মসজিদে শোলাকিয়ার আশপাশে কাটাইয়া দিছি, কোথায় বন্ধ কোথায় ছুটি। অনেক সময় তারাইল বাড়িতেও যাই নাই, এই এলাকায় ঘোড়ায়া মৌলানা মুমতাজের বাড়ি করে অনেকবার আসা হইছে, ঘুরায় ঘুরায় শেষ করছি, জানা আছে। মাহফিল বেশি হইতো না, কিন্তু যে মাহফিল মানুষগুলা মাহফিলের ভিতরে যাইতো, চাই সে বুড়া হোক চাই সে যুবক হোক, মহিলারা যদি ঘর থেকে আওয়াজটা শুনছে, যতটুকুই শুনছে, বাকি সামনের এক বছর এই কথাগুলি আমল করার চেষ্টা করেছে। কথা ঠিক না বেঠিক? এখন শোনা হয় বেশি, কামের নামে কিছুই নাই। কথা ঠিক? অতএব অতএব বুদ্ধিমান তথ্য প্রযুক্তির জমানা, এই সময়টা যেন কাজে লাগে। আরেকটা জিনিস হলো পঞ্চমতম মাহফিল। আগামী বছর মাহফিল দিয়ে হইলে কততম হবে? চতুর্থ। ও না, আমি একটা কমায় কই লাইছি না? আছেন তো আপনারা আমার সাথে? হ্যাঁ, আছেন তো? কততম হবে মাহফিল? ভাই একজন ভাই একজন ভাই মেহেরবানি করে, যুবক যারা আছেন এরাও কি হাতটা তুলে দেখাইতে পারবেন যে হুজুর এই বছর রাত অনেক হয়ে গেছে গা, ইচ্ছা ছিল মাহফিল শুনুম ওয়াজ শুনুম, কিন্তু আপনারা আইসেন দেরিতে, ঢাকার দুনো বেড়া আইসেন অনেক পরে, আমরা দেশের বেড়ায় নিয়ে ওয়াজ শুনে গেছি গিয়া, হ্যাঁ এখন বন্ধ করে দিলেই ভালো। হুজুর আজকের মতো শেষ করে দেন, আগামী বছর ষষ্ঠতম মাহফিলদের ভিতরে আমি মন লাগাইয়া প্রথম থেকে শুনবো। এইরকম বেড়াগিরি দেখাইনেওয়ালা একটা ছেলে আছে? আছেন না কেউ? হাত তুলে দেখাইতে পারবেন যে আগামী বছর আমি মাহফিল করব, শুনবো? গ্যারান্টি দিয়া বলার সুযোগ আছে? গ্যারান্টি দেওয়ার সুযোগ আছে? রাত্রি যত গভীর হয়, ভোরের আলো বেশে উঠবে। কথা ঠিক? অনেক গভীর রাত্র, অন্ধকার, ঠান্ডা, কনকনা শীত, বলে যত গভীর হয় আধার যত বেশি হোক, ভোরের আলো বেশে উঠবেই। ঠিক না? সন্দেহ আছে? সকাল হবে না? সকাল হবে না? ভোর হবে না? অবশ্যই ভোর হবে। কবি বড় সুন্দর করে ডাক দিয়া বলছে, রাত্রি যত গভীর হোক ভোরের আলো বেশে উঠবেই। তোমার আমার জীবন যতই লম্বা হোক, কবরের ডাক একদিন আসবেই। ফিরানি ক্ষমতা আছে? যুবক ও যুবতীরা, রাত্র একটু বেশি হইছে, যদিও বেশি হইছে, তবে মনে করো এই মাহফিল অনেক মানুষের জন্য, শুধু বুড়া না বুড়ির জন্য, শুধু যুবক না যুবতীর জন্য, জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা ঠিক না বেঠিক? কাম মিন সাহিহিন তামুতু বিলা সাবাবিন, কাম মিন সাহিহিন তামুতু বিলা সাবাবিন, কাম মিন সাকামিন তাইশু মিন দাহারিন। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও দুনিয়ার ভাইয়েরা, আল্লাহ, ও যুবকরা, ও যুবতীরা, আজকের এই বাটগাঁয়ের ভিতরে যারা অনেক কষ্ট করে, অনেক দিন মুজাহাদা করে, অনেক সময় নষ্ট করে, অনেক অর্থ ব্যয় করে তিনটা প্রতিষ্ঠানের শিরোনামে এই মাহফিলটা তুমি করেছো, ভালো করে শুনো রে যুবক, ভালো করে শুনো রে ওরে যুবতী, ভালো করে শোনো বাটগাঁয়ের ভাইয়েরা বোনেরা, অনেক সুস্থ সবল মানুষ, অল্প বয়সের অধিকারী, কোনো রোগ নাই, কোনো বিমার নাই, হঠাৎ করে এই মৃত্যুর কোলে ঢলে পড়ে। কথা ঠিক না বেঠিক? বড় সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্যটা ভালো, আয়নার সামনে ড্রেসিং টেবিল, আয়নার সামনে দাঁড়ায়া মাথাটা আশ্রয়া সুন্দর করে নাস্তার টেবিলে নাস্তা শেষ করে অফিসের দিকে রওনা হয়েছে। অনেক ঘটনা আপনার আর অনেকের জানা আছে, নিজেদের ভিতরে অনেক ঘটনা ঘটেছে, নিজেদের কানে অনেক ঘটনা আসছে। সুন্দর করে আশ্রয়া, মাথার চুলগুলি আশ্রয়া, নিজের ফ্যান নিজের শার্ট ইমের সাথে ইম করে, মাথার ভিতরে বিভিন্ন সাইজের বেনি করে টেবিলে বসে নাস্তা সেরে সুন্দর করে যখন ঘর থেকে বাহির হবে, ঘরের চৌকাঠ থেকে একটা পাও বাহির হয়েছে, আর একটা পাও চৌকাঠের ভিতরেই রয়েছে, আস্তে করে দরজায় ডলে পড়ে চলে গেছে।
ঘটনা আছে না নাই? আল্লাহর ওলি বড় সুন্দর করে বলেন, কামিন সাহিন তামুতু বেলা সাবাবিন কামিন সাকিমিন তাইশু মিন দাহরিন। ও যুবক, ও যুবতী, সাথে সাথে এই চিন্তাও করো, কঠিন থেকে কঠিন রোগ বিমার তোমারে দীর্ঘদিন মাসের পর মাস, বছরের পর বছর মেডিকেলের বেডে গড়াইতেছ, নিজের বাসায় বিছানায় গড়াগড়ি খাইতেছ, এক মাস নয়, এক বছর নয়, অনেকেই যুগ যুগ ধরে অসুখের সাথে লড়ে যাচ্ছ, মৃত্যুর সাথে দেখা হয় না। কথা ঠিক না ঠিক?